হচ্ছে আমরা দেখব হচ্ছে থিটা কোণ কোন চতুর্ভাগে অবস্থিত এটা। ওকে, যদি আমাদের একটু দেখি আমাদের যে প্রশ্নটা দেওয়া আছে যে sine theta is equal to minus one by root two এবং সাইন থিটা ও কস থিটা একই চিহ্নযুক্ত হলে, এই কথাটা একটু দেখি, একই চিহ্নযুক্ত হলে থিটা কোণটি কোন চতুর্ভাগে অবস্থিত। আমরা আজকে হচ্ছে কোন চতুর্ভাগে অবস্থিত এই জিনিসগুলো একটু জানবো। তাহলে দেখো এখানে বলছে যে সাইন থিটাটা আছে কি minus one by root two, মানে ঋণাত্মক মান। তাহলে বলছে সাইন থিটা ও কস থিটা একই চিহ্নযুক্ত, তার মানে এখানে আমার সাইন থিটা হচ্ছে মাইনাস, কস থিটা হচ্ছে কি মাইনাস। তাহলে এটা কোন চতুর্ভাগে অবস্থিত? আমরা একটা চতুর্ভাগ এখানে প্রথম প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ, এটা হচ্ছে আমার কি প্রথম চতুর্ভাগ, এটা হচ্ছে আমার কি দ্বিতীয়, এটা হচ্ছে তৃতীয় চতুর্ভাগ, আর এটা হচ্ছে কি চতুর্থ চতুর্ভাগ। এটা আমরা হচ্ছে সবাই মোটামুটি জানি। চারটা চতুর্ভাগকে চেনার জন্য আমরা শর্টকাটে একটা টেকনিক ব্যবহার করতে পারি যে ওয়াল স্টুডেন্টস টেক কেয়ার। তাহলে এখানে হচ্ছে সবগুলো সাইন কস ট্যান সব হচ্ছে কি পজিটিভ, আর হচ্ছে কি এই ঘরে দ্বিতীয় চতুর্ভাগে হচ্ছে সাইন এবং কোসেক পজিটিভ, বাকি সব হচ্ছে নেগেটিভ। এবং টেক, টেক থেকে আমরা কি জানি ট্যান, আর ট্যানের বিপরীত হচ্ছে কট, ট্যান আর কট হচ্ছে পজিটিভ তৃতীয় তৃতীয় চতুর্ভাগে, আর বাকি সবগুলো হচ্ছে কি নেগেটিভ। এবং চতুর্থ হচ্ছে কি কেয়ার, কেয়ার থেকে কস এবং সেক, এই দুই এই দুইটা হচ্ছে কি পজিটিভ, বাকি এই ঘর হচ্ছে যারা আছে সবাই হচ্ছে কি নেগেটিভ। তাহলে আমাকে এখানে বলছে সাইন থিটা এবং কস থিটা দুইটাই হচ্ছে কি নেগেটিভ, দুইটাই নেগেটিভ, তাহলে কোন চতুর্ভাগে অবস্থিত? দেখো এখানে সাইন এবং কোসেক, এটা এখানে সাইন পজিটিভ আর এখানে হচ্ছে কস পজিটিভ, তাহলে এই দুটো তো হওয়ার কোনো সম্ভাবনা নাই। আর এখানে ওয়াল পজিটিভ, মানে এখানে হচ্ছে সবগুলোই হচ্ছে কি পজিটিভ, সাইন কস ট্যান সব কিছু। তাহলে এখানে দেখো এখানে হচ্ছে ট্যান আর কট এই দুইটাই পজিটিভ, তার মানে এইখানে হচ্ছে আমার সাইনও নেগেটিভ কোসেকও নেগেটিভ। তার মানে হচ্ছে এখানে যে আমাদের বললো যে sine theta is equal to minus one by root two এবং সাইন থিটা ও কস থিটা একই চিহ্নযুক্ত হলে থিটা কোণটি কোন চতুর্ভাগে অবস্থিত? তাহলে আমরা বুঝতে পারলাম যে সাইন থিটা এবং কস থিটা কোন চতুর্ভাগে অবস্থিত, তৃতীয় চতুর্ভাগে অবস্থিত।